পাকিজার এই শাড়িগুলো মাত্র 400 টাকায়। এইগুলা 11.5 হাত থেকে 12 হাত হইতে পারে। এই শাড়িগুলা 400 টাকা হওয়ার কারণ খুচরা প্রায় 400 টাকা, কিন্তু কেউ যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে আর একটু কম আছে। তো সেইটা হচ্ছে যে আলাপের মাধ্যমে বলা যাবে। তো যারা শেরপুরের আশেপাশে আছেন, আপনারা যদি অনেকেই চান যে অল্প দামে কিছু শাড়ি মানে কিনবেন বা সব সময় ব্যবহারের জন্য কিছু শাড়ি নেবেন, তো খুচরা এই শাড়িগুলো 400 টাকায় বিক্রি করতেছি, কিন্তু কেউ যদি 10 পিস নেন তো পাইকারি দামে দেওয়া যাবে। তো এই শাড়িগুলোর মধ্যে কাটাটা কই সহজে খুঁজে পাচ্ছি না, তো আমি চেষ্টা করতেছি কোন জায়গায় আছে কাটাটা দেখি। অনেক সময় এই কাটাগুলা কুচির মধ্যে পড়ে যায়, যেগুলা দেখার কোনো সুবিধা নাই বা বোঝা যায় না যে এই শাড়িটা হচ্ছে যে কাটা। তো এই যে এই হইছে সেলাইটা, অনেক সুন্দর করে একটা সেলাই দেওয়া আছে, অথবা আপনারা চাইলে আরও ভালো করে একটা সেলাই দিতে পারেন। তো এই সেলাইটা মাঝ বরাবর আছে, তো এই ধরনের সেলাই প্রত্যেকটা শাড়ির মধ্যেই আছে। আর প্রতি শাড়ির প্রাইস মাত্র 400 টাকা। যদি কেউ নিতে চান তো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক কালারের শাড়ি আছে, শাড়ি ছাড়াও অনেক থ্রি পিসও আছে কম দামের মধ্যে, মাত্র 400 টাকা দামেরও কিছু থ্রি পিস আছে, তারপরে 550 টাকা দামের কিছু থ্রি পিস আছে, তো সেগুলো আমি দেখাবো। এছাড়াও অনেক দামি থ্রি পিস কম দামের মধ্যেও বিক্রি করা হয়। এই যার একটা শাড়ি, শাড়িগুলো খুব সুন্দর, প্রত্যেকটা শাড়িতেই একটা করে কাটা আছে। তো আপনারা ভিডিও হলেও দেখে নিতে পারেন, পাইকারি অথবা খুচরা, আপনাদের ইচ্ছা। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এগুলো শাড়ি হচ্ছে পাকিজার মধ্যে।
আর হচ্ছে যে রং কস গ্যারেন্টি, যদি রং উঠে অথবা কোনো সমস্যা থাকে ফেরত দিতে পারবেন। শেরপুরের আশেপাশে হইলে আপনারা সরাসরি আইসা গেন্দা কবিরাজ বাড়ির পাশেই আমাদের বাসা, ওইখানে আইসা মোবাইল নাম্বারে ফোন দিবেন, তাহলে হচ্ছে যে রাস্তার পাশ থেকে নিয়ে আসবো। অনেক ভাবি অথবা দিদিরা আছেন যারা কাপড়ের ব্যবসা করেন শেরপুরের আশেপাশে, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে অনেক ধরনের কাপড়ই আছে, গজ কাপড়ও আছে। এই ডিজাইনটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, মাত্র 400 টাকায়। অনেকেই আছেন যারা খাতা সেলাই করেন, তারাও এই শাড়িগুলো নিয়ে একদম নতুন কাপড় দিয়েই খাতা সেলাই করতে পারেন। আমি আমার এখানে গজ কাপড়টা 65 থেকে 70 টাকা বিক্রি করি। তো আপনারা আমাদের বাসায় এসে খুব কম দামে কাপড় চোপড় কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। তারপরে আছে বাটিক থ্রি পিস, এছাড়াও আরও অন্যান্য ধরনের অনেক three piece, readymade three piece এগুলোও আছে অনেক কম দামের মধ্যে আমার এখানে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো কাপড় চোপড়। তো এখানে কিছু থ্রি পিস আছে, এগুলো অনেক দামের, তো আমি শুধুমাত্র 550 টাকায় খুচরা বিক্রি করি। আর যারা পাইকারি নিতে চান তাদেরকে বলবো যে যোগাযোগ করবেন এবং আরও কমের মধ্যে দিয়ে দেওয়া হবে, কারণ পাইকারি একটু কম দিতে হবে। আপনারা এগুলো নিয়ে 600 টাকা করে বিক্রি করতে পারবেন। আমি কমে বিক্রি করি কারণ আমি কাপড় চোপড়ে অনেক কম লাভ করি, সেই জন্যই হচ্ছে যে আমি কমে বিক্রি করি। আবার আমার এখান থেকে যারা পাইকারি নিয়ে যায় ওরা হচ্ছে যে 600 টাকা করে বিক্রি করে। অনেকটা হচ্ছে যে মানে জামা ওড়না মিল আছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে জামা ওড়না কাছাকাছি, সেই জন্য ধরেন এই দামি থ্রি পিসটার প্রাইস মাত্র ৫৫০ টাকা, খুচরা ৫৫০। কাপড়গুলো খুব সফট জমজমের থ্রি পিস, এগুলাতে কোনো কাটা ছেঁড়া নাই। এছাড়াও আরও একটা আইটেম আছে, এটাতে একটা করে কাটা হবে। তো এই থ্রি পিসগুলা মাত্র ৪০০ টাকায় খুচরা, এটাও জমজমের। তো এই থ্রি পিসগুলোতে একটা করে বা একটা কাটা জামায় একটা কাটা ওড়নাতে থাকে, সেই জন্য হচ্ছে যে এই থ্রি পিসগুলো ৪০০। আর এই থ্রি পিসগুলোতে কোনো কাটা চেরা কিছুই নেই, কিন্তু এই থ্রি পিসগুলোতে জামা আর ওড়নাটা তেমন একটা মিল থাকে না, সেই জন্যই ৫৫০ টাকা এই থ্রি পিসগুলো বিক্রি করা হয়। এগুলার যে কাটাটা থাকে অনেক সময় জামার নিচের দিক দিয়ে কাটা থাকে, সেই জায়গার মধ্যে একটা লেস লাগিয়ে দিলে কোনো অসুবিধা নাই। এই যে এই কাটাটা জামার নিচের অংশে, তো এই জায়গার মধ্যে একটা লেস বসায় দেওয়া যাইতে পারে, তাহলেই হয়েছে যে আর বোঝা যাবে না যে এই জামাটা কাটা। তো এই জামার নিচের অংশে কাটা আর একটা কাটা আছে ওড়নার মধ্যে। এই হচ্ছে ওড়নার কাটাটা। চাইলে ওড়নার মধ্যেও লেস লাগানো যায় অথবা সরাসরি একটা সেলাই দিলেই হয়ে যায়। তো এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস আছে, আপনারা যদি যোগাযোগ করেন তো নিতে পারবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ভিডিওতে। সবগুলা একসাথে দেখানো সম্ভব হয় নাই। তারপরে আরও একটা আইটেম আছে, এটাও অনেক দামি থ্রি পিস। এগুলা জামা ওড়না সবই মিল আছে, তারপরেও এগুলা হাজার হাজার অথবা 1200 1400 টাকা দামের থ্রি পিস মাত্র 650 টাকায়। এই যে থ্রি পিসটা, এই থ্রি পিসটা মাত্র 650। অফলাইনে প্রচুর পরিমাণে বিক্রি হয়, সেই জন্য আর অনলাইনে ভিডিও দেওয়া হয় নাই। তো আজ কিছু কাপড়ের আইটেমের ভিডিও করলাম। তো যদি কারো প্রয়োজন পড়ে এখান থেকে আপনারা নিতে পারেন। এখানে যে চাদরগুলো আছে মাত্র 560 টাকায়, টুইলের চাদর মাত্র 560 টাকায়। এখানে আছে কিছু কালামকারি থ্রি পিস, এই থ্রি পিসগুলো মাত্র 500 টাকা খুচরা। আর যদি কেউ পাইকারি নিতে চান কয়েক টাকা কম পাবেন। মাত্র 500 টাকা খুচরা বিক্রি করা হচ্ছে এই কালামকারি থ্রি পিসগুলো। বাটিক থ্রি পিসগুলো এখানে আছে, সিকোয়েন্সের আছে। সিকোয়েন্সের যে বাটিকগুলো এগুলা হচ্ছে যে 700 টাকা। আর যেগুলো হচ্ছে যে সিকোয়েন্স ছাড়া বাটিকগুলা, এই বাটিকগুলা হচ্ছে মাত্র 600 টাকা খুচরা। আর যদি কেউ পাইকারি নেন সেই ক্ষেত্রে আরও 20-30 টাকা 40 টাকা কম পাবেন। তো যদি কারো নেওয়ার প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন।